আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ইন্টারেস্টিং করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো এক্স্যাক্টলি সেই কনফিগারেশনের আবার 15 ইঞ্চি থাকবে, মানে 14 ইঞ্চি 15 ইঞ্চি মিক্স করে আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি। এখানে একদম 8 জেনারেশন থেকে শুরু করে এইচপি এলিট বুকের 11 জেনারেশন বা 12 জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি প্যাভিলিয়ন এই সিরিজের বেশ কিছু ল্যাপটপ পাবেন। সো এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, আমাদের আজকের এই ভিডিওতে যে সর্বপ্রথম যে ল্যাপটপটা থাকবে এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে পপুলার ল্যাপটপ HP EliteBook 840 G6। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আছে আর এগুলোর কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপগুলিতে পাবেন না। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা, র্যাম চেঞ্জ করা হয়েছে কিনা, এই ধরনের সুবিধার জন্য বা অসুবিধার জন্য কিন্তু ল্যাপটপের প্রাইস কম বেশি হয়। আমি বরাবরের মতোই বলি, আমরা কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, র্যাম এসএসডি চেঞ্জ করা বা ব্যাটারি চেঞ্জ করা, কপি ব্যাটারি, স্ক্রিন চেঞ্জ করা, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই হচ্ছে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 33,500। প্রোডাক্টের কোয়ালিটির জন্য বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তো এটা যেরকম দেখিয়েছি 14 ইঞ্চি, সিমিলার টাইপের আছে আমাদের কাছে 15 ইঞ্চি। 15 ইঞ্চির মডেলটা হচ্ছে ডিফারেন্স, এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক 850 G6। 850 G6 এই ল্যাপটপটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা স্পেশালি কর্পোরেট পারপাস ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যেমন Adobe Photoshop, Adobe Illustrator, AutoCAD, 3D Studio Max, অনেকে আবার দেখা যায় অফিসিয়াল পারপাস ইউজ করে, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং মেইল আদান প্রদান করার জন্য একটু বড় স্ক্রিনের প্রয়োজন হয়, তারা চাইলে এটা দেখতে পারেন। যেহেতু বড় স্ক্রিন আছে, ক্যারি করার জন্য ল্যাপটপটা অতটা কমফোর্টেবল হবে না, বাট ডেস্কের উপরে রেখে কাজ করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল, কারণ এটা যে দুই পাশে আপনারা টাইপিং করবেন, হাত রেখে মেল টাইপিং অথবা ওয়ার্ড, এক্সেলে, পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এখানে হাত রাখার জায়গাটা যথেষ্ট স্পেস আছে এবং অনেক অফিসিয়াল ডিপার্টমেন্টে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ইয়া করে, কাজকর্ম করে, তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য কিন্তু এরকম ক্যালকুলেটরের অপশনটা প্রয়োজন পড়ে, যাতে তারা ক্যালকুলেটরের যাবতীয় কাজ এখান থেকে করে নিতে পারে। সো এই জন্য কিন্তু স্পেসটাও বেশি। সো তারা এই ল্যাপটপটা দেখতে পারেন, এটাও একদম রিজনেবল প্রাইস। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, খুবই স্ট্রং। এখানে যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি দিয়ে আপনারা এইভাবে যদি পারচেস করেন, মিনিমাম 3 থেকে 4 বছর এই ল্যাপটপটাতে লংজিভিটি পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ব্র্যান্ড বা থিঙ্কপ্যাডের একটা ভেরিয়েন্ট যেটাকে বলে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T490। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, T490। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা বাজারে যেই ভেরিয়েন্টগুলো পাওয়া যায়, ম্যাক্সিমামগুলো কিন্তু কালার করা থাকে। সো যারা পারচেস করবেন, অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আমি বারবারই বলি, আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। লেনোভো থিঙ্কপ্যাডের T490 এই ল্যাপটপটা Core i5 8 Gen, 8/256, সব ধরনের ফ্যাসিলিটিস আছে, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad, এটার ফ্রন্ট সাইডে face ID camera, privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি মূলত 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আমাদের টেস্ট করা থাকে, আপনারা চাইলে সময় নিয়ে আসতে পারবেন, শপ ভিজিট করে ব্যাটারি ব্যাকআপ চেক করে দেন পারচেস করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে 2020 সালের। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। এটার 8 GB RAM, 16 GB RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেরকম 14 ইঞ্চি ছিল, সিমিলার কিন্তু এটা 15 ইঞ্চি চলে এসছে। তো 15 ইঞ্চির মডেলটাও একটু ডিফারেন্ট। এটার মডেল হচ্ছে T590। মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটা তো হচ্ছে full size, 98% coverage backlit keyboard. আমরা যতটুকু জানি, লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, কি ট্রাভেল ডিস্টেন্সও ভালো, এক কিয়ের থেকে আরেক কিয়ের দূরত্ব। এখানে ক্যালকুলেটরের কাজ করার জন্য একটা স্পেস দেওয়া আছে, fingerprint, joystick, dual click trackpad খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। ল্যাপটপটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম 180 ডিগ্রি বা ফ্ল্যাট সিস্টেম করে নিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটা তো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যেহেতু বারবার বলি যে আমরা কালার করা ল্যাপটপ সেল করি না, সো আপনারা একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যাতে দেখে আপনারা বুঝতে পারেন।
এটা হচ্ছে এটার ব্যাক সাইড। এটা হচ্ছে 2020 সালের প্রোডাক্ট, আগস্ট মাসের। তো এটাও চাইলে পারচেস করতে পারবেন corporate purpose। Type C charging port, fast charge আছে, 5 ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটার প্রাইসটা হচ্ছে 40,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে G8, মানে এইচপি এলিট বুক 840 G8, 850 G8, এই দুইটা ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুক 840 G8। এটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। ল্যাপটপটা দেখতে ছোট মনে হলেও এটার চতুর্পাশে ন্যারো বেজেল, জাস্ট একুরেট 14 ইঞ্চি এটার স্ক্রিন সাইজ। আমি এটার একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাওয়া যাবে। এটা হচ্ছে এটা টপ পার্ট বা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে back side. Original Windows 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন 62,500। এটা যেরকম 14 ইঞ্চি, সিমিলার টাইপের আমাদের কাছে এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে 850 G8। 850 G8 এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা not a single day use. এটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD. চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। যারা প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইন, তারপরে ভিডিও এডিটিং এবং অটোক্যাড, 3D studio max এই জাতীয় কাজ করতে চান, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করার জন্য একটু শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা full HD IPS matte technology, face ID camera, web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কোনো দাগ স্ক্র্যাচ থাকতে পারবে না। Original Windows 11, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা brand new open box laptop দেখাবো। একটা হচ্ছে HP 15। HP 15 means হচ্ছে এইচপি 15S, যেটা Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal, 8 GB RAM, 256 GB SSD, silver colour, metal finishing, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। 90% বা 98% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাক প্যাড এবং 15.6 inch display, full HD IPS matte technology, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এই ল্যাপটপটাও not a single use, মানে প্রিভিয়াস দিনগুলিতে এই ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই। আপনারা যদি আমাদের শপে আসেন, আমরা এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো।
Original Windows 11, life time license copy, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন 15। এটা একটা brand new open box laptop. Pavilion 15 means হচ্ছে প্যাভিলিয়ন 15। এটাকে 15.6 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে বলা হয় প্যাভিলিয়ন 15। কনফিগারেশন হিসাবে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, যেটা 10 core 12 thread, 8 GB RAM, 512 GB SSD, 4 GB হচ্ছে ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেই গ্রাফিক্সটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, 95% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে এবং ক্লিকলেস ট্র্যাক প্যাড। এটাও 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন মিডিয়া পারপাস, তাদের জন্য কমফোর্টেবল। পাশাপাশি যারা 2D 3D অ্যানিমেশনের কাজ করেন, এই ল্যাপটপটাও not a single use. আমি দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড এবং back side looking. Original Windows 11 আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 14 ইঞ্চি, 15 ইঞ্চি ইকুয়াল করে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।